হিমছড়ির যে প্যাসার দ্বীপ রয়েছে, প্যাসার দ্বীপের উত্তর পাশে একটি বিশাল বন্য হাতি এই মুহূর্তে নেমেছে এবং বন্য হাতি এখানে অনেক মানুষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, উৎসব জনতা এখানে ভিড় করছেন। তবে মানুষ এই হাতিটিকে সরানোর চেষ্টা করতেছে এবং হাতিটি আসলে মেরিন ড্রাইভের যে পশ্চিম পাশ রয়েছে, পশ্চিম পাশের দিকে কিন্তু হাতির যে আক্রমণ, হাতিটি কিন্তু একেবারে বিশাল হাতি। আপনারা দেখতে পাচ্ছেন এই হাতিটি আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। হাতি কিন্তু এই মুহূর্তে হাতিটি এই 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 থিও থিও এই সালাম ভাই থিও থিও থিও, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। হাতিটি কিন্তু একেবারে বিশাল হাতিটি। তবে হাতি কিন্তু মেরিন ড্রাইভের পশ্চিম পাশে একেবারে ধান ক্ষেত রয়েছে, ধান ক্ষেতের মধ্যে কিন্তু হাতিটি আসছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন হাতিটি কিন্তু একেবারে হাতিটি কিন্তু ধান ক্ষেতের মধ্যে কিন্তু হাতিটি নেমেছে। ধান ক্ষেতের পাশেই আমি সরাসরি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আমি এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একেবারে উৎসব জনতা কিন্তু ভিড় করছেন এবং উৎসব জন কে যাবে আর কে যাবে কে লাইট কে দাও আর দাও লাইটটা আর দাও না না দাও। হাতির যে দৃশ্য এটি কিন্তু আপনাদেরকে হাতির যে দৃশ্যটি একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন হাতির কি হাতিটি কিন্তু বিশাল বড় বন্য হাতি। এই টাইমে কিন্তু বন্য হাতির যেই হাতিটি কিন্তু একটু আগেই নেমেছে পাহাড় থেকে এবং পাহাড় থেকে নেমে এই হাতি কিন্তু পশ্চিম মেরিন ড্রাইভের পশ্চিম পাশে একেবারে ধান ক্ষেত পার হয়ে সেটি সাগর পাড়ের দিকে যাচ্ছে। তবে সাগর পাড়ের দিকে যাওয়ার সময় কিন্তু এখানে অসংখ্য গাছপালা রয়েছে। বেশিরভাগ গাছপালা কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাতিটি কিন্তু কোনো কিছু ক্ষতি করছে না, এমনি কিন্তু হাতিটি হেঁটে হেঁটে একেবারে যে মারমেড রিসোর্ট রয়েছে, মারমেড রিসোর্টের দিকে কিন্তু এই হাতিটি কিন্তু নামছেন। মানুষ ইতিমধ্যে উৎসুক মানুষ কিন্তু এই হাতিটি তাড়ানোর জন্য তারা ভিড় করছেন। তারা এখানে লাইট এবং বিভিন্ন ধরনের তারা আগুন জ্বালিয়ে হাতিটিকে আবারও পাহাড়ে তোলার চেষ্টা তারা করছেন। আর হাতিটি কিন্তু এই মুহূর্তে লোকালয়ে চলে এসেছে। পাহাড় থেকে নেমে হাতিটি একেবারে যে বাড়িঘর রয়েছে, বাড়িঘরে এই হাতিটি চলে আসছে। তবে হাতির যেই আকার সাইজ, অর্থাৎ বিশাল আকৃতির একটি হাতি এবং বিশাল বড় হাতিটি, এটা আসলে দাঁতাল হাতি বলে আমাদেরকে অনেকে বলছেন। আমি সেখান থেকে যুক্ত আছি। আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক জনতা কিন্তু এখানে ভিড় করছেন। যারা গ্রামবাসী রয়েছে, গ্রামবাসীরা এই হাতিটিকে তারা সরানোর চেষ্টা করছেন এবং তারা পাহাড়ে এই হাতিটিকে তোলার চেষ্টা করছেন। এখানে কিন্তু গ্রামের যে শত শত মানুষ এই হাতিটি তারা পাহাড়ে তোলার চেষ্টা করছেন। আমি সেখান থেকেই।